এখানে কিছু আজগৈবি কিছু আছে, দুর্ঘটনা ঘটেছে। তো দেখতে পাচ্ছেন ভালো ভালো ঘর বাড়ি সব। যাই হোক, এর আগে এসেছিলাম এখানে, আপনারা দেখতে পাচ্ছেন কত
পালাতে হবে আমাদের।
সব। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ফাইনালি চলে এলাম হ্যান্ডি আইল্যান্ডে, বকখালিতে ঘুরে চলে এলাম। তো এটা দুপুর টাইম, দুপুর টাইমে একটু এখানে ঘুরতে এলাম। তো এখান থেকে আবার আমরা যে লজটায় উঠেছি, তো ওখানে আবার চলে যাব। তো আমরা আপাতত এখানে ঘুরতে এসেছি, এই মুহূর্তগুলো দেখাবো। আর বন্ধুরা, আমি যে গাড়িটা নিয়েছিলাম, এই গাড়িটা, এই BMW দেখতে পাচ্ছেন। ভাই একটু দেখাও গাড়িগুলো। তো যাই হোক, কেমন লাগছে তো আপনারা কমেন্ট করে বলবেন গাড়িটি কেমন, গাড়িটা কেমন লাগছে আপনারা একটু দেখে বলবেন। তো সত্যি আমার স্বপ্নের Dream bike পেয়েছি, পেয়ে আনন্দ খুশি। যাই হোক, তো হ্যান্ডি আইল্যান্ডে ওই পারে আপনাদের দেখিয়েছিলাম, আবার দেখাবো, মানে কেমন কি সিনারি আছে সব কিছু দেখাবো। আশা করছি আপনারা দেখবেন। আর কিছু ইম্পর্টেন্ট কথা আছে, সেই কথাগুলো বলবো, আপনারা অবশ্যই শুনবেন। তো বন্ধুরা, তো আমরা এখানে ঘুরছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। তো জোরে বৃষ্টি হচ্ছে।
মানে এত বৃষ্টি হচ্ছে, মানে পালাতে হবে আমাদের।
তো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি জোরে শুরু হয়ে গেছে, তো তাই আমরা গাছের তলায় আশ্রয় নিয়েছি। এখান থেকে যাবো নদী বাংলাদেশে।
না না, একটু বৃষ্টির সময় মানে ভেজার ইচ্ছা হচ্ছে খুব আমার।
আর নদীর বীজের দিকে যাবো আমরা, কিন্তু বৃষ্টি হচ্ছে, এখানে একটু দাঁড়াচ্ছি, তারপরে যাবো আমরা।
এই আমার গাড়ি চাবি কোথায় গেল?
এখানে গাড়ি চাবি চলে গেছে গাড়ির কাছে।
না না, পেয়েছি পেয়েছি।
পেয়েছো?
তো আজকের এই বৃষ্টির সময় একটু ঘুরবো ভালো করে, তবে কাউকে পেলে ভালো হতো।
আচ্ছা চলো ভিজে ভিজে যাবো, চলো।
চলো চলো।
তো ফ্রেন্ডস, তো ফাইনালি আমরা হ্যান্ডি আইল্যান্ড এসেছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। তো আমরা একটু ঘোরাঘুরি করছি, তার মধ্যে বৃষ্টি চলে এসেছে, আর চুল টুল সব ভিজে গেছে, দেখতে পাচ্ছেন, উস্কো টুস্কো হয়ে গেছে। তো আমরা একটু যাবো, তাও ভিজে ভিজে যাচ্ছি, ভিজতে ভালো লাগে সত্যি। তো চলো বন্ধুরা একটু যাই, একটু একটু ভিজতে ভিজতে যাবো, ভিজতে ভালো লাগে, কারণ এর আগে এসেছিলাম তামিমকে নিয়ে, আপনারা জানেন অবশ্যই যে তামিমকে নিয়ে এসেছিলাম। আর সকল ফ্রেন্ডসরা এর পিছনে আসছে, পিছিয়ে পিছিয়ে দেখতে পাচ্ছেন, এই পিছনে পিছিয়ে পিছিয়ে আসছে। তো যাই হোক, এর আগে এসেছিলাম এখানে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে নেচার পরিবেশ। পড়ে যেতাম তো আমি। হ্যাঁ, তো শাহরুখ ভাই এসে গেছে।
ভাই বন্ধুরা,
মানে নেচারটা ভাবাই যায় না, এত সুন্দর যে নেচার, মানে কিছু বলার নেই, মানে শুধু ওয়াও, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা, নানান রকম দেশের মানুষ আসে এখানে, এসে এখানে ঘুরে যায়, কারণ এই পরিবেশটা খুব সুন্দর। আর এই জায়গাটা হয়তো সকলে চেনে না, বারবার বলছি, এই মানে বকখালি থেকে জাস্ট হচ্ছে কি 4 থেকে 5 কিলোমিটার দূরত্ব রাস্তা। তো এই 5 কিলোমিটার দূরত্ব রাস্তা হয়তো অনেকে বুঝতে পারবে না। তো আপনাদেরকে নামটা বলে দিই, এই যে মানে কি বলে এই বিচটার নাম, এই বিচে আসতে গেলে এই বিচটার নাম হচ্ছে কি হ্যান্ডি আইল্যান্ড বলে এটা। তো এখানে আসবেন অবশ্যই, খুব সুন্দর। বকখালির থেকে বেশি মজা পাবে এখানে, এখানে আপনারা বকখালি থেকে বেশি মজা পাবেন।
সামনে আর সামনে
আশা করছি আসবেন এখানে, এসে ঘুরে যাবেন, দেখবেন খুব সুন্দর সুন্দর লাগছে।
সুন্দর জায়গা।
তোমাদের কেমন লাগছে বলো?
হ্যাঁ, তো বৃষ্টির সময়ও আমরা ভিজে ভিজে,
আমাদের খুব ভালো লাগছে, কিন্তু ভিজে
তো আমাদের মন থেকে
আমরা বৃষ্টির সময়
ভিজে ঘুরছি, বুঝতে
এত
ভিজে ভিজে দিতে পারছি
পারছেন না
ভালো লাগছে কি বলবো,
কিনা,
তাহলে কতটা ভালো লাগছে।
একদম একদম একদম।
আমরা যে বৃষ্টির সময় ভিজে ভিজে দিতে পারছি কিনা, আপনাকে দেখাতে পারছি কিনা, এটা আপনারা সবাই একটু মানে কমেন্টে জানাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন তামিমদা শুধু পিক তুলছে।
তো আমি বলেছিলাম আপনাদের কথা দিয়েছিলাম
এটা এই যে ভিডিওটি করছি আমি, হয়তো এই ভিডিওটি আপনারা দেখতে পাবেন তামিম লাইফস্টাইল চ্যানেল থেকে, কারণ দীর্ঘ কয়েক দিন আমি ভিডিও ছাড়তে পারিনি ওই চ্যানেলে, ওটাতে এখন এনি টাইম ভিডিও আসবে।
বন্ধুরা, আমি যে কথা দিয়েছিলাম আপনাদের যে সুন্দরবনের লাস্ট মানে এ পর আর কিছু নেই। তো আমরা দেখাবার চেষ্টা করছি।
তো ওই চ্যানেলে আপনারা অবশ্যই দেখতে পাবেন, সব সময় আমার ব্লগ ভিডিও দেখতে পাবেন, আমি কোথায় যাচ্ছি, তামিম কেমন আছে, সোনামা কেমন আছে, রানিমা কেমন আছে, সব বাচ্চাগুলো বা আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি বা কী করছি না করছি সব কিছু আপডেট দেবো ওই তামিম লাইফ স্টাইল নামে যে চ্যানেলটি আছে ওই চ্যানেলটিতে।
তো আমার সামনে আছে তামিম দা আছে, তো আমরা অনেকজন আছে, আমরা চারজনে আছি, তামিম আছে, রাজ আছে, তুষার, শামীম আছে। যাই হোক, তো আমরা আজকে যাচ্ছি, আপনাদের পুরো দেখাবো যে আমরা কোথায় আছি বা কেমন আছি। আর আপনাদের যে কথা দিয়েছিলাম আমি যে আমি সুন্দরবনের লাস্ট দেখাবো যে সুন্দরবনটা কেমন।
তো ওটা ওখানে শুধু জাস্ট ব্লগ ভিডিও আসবে, আপনারা অবশ্যই দেখতে পাবেন।
তারা মুখ থেকে শুনে নি, আমরা কেউ আসবো সব নতুন।
তো আশা করছি আমাদের সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন যেভাবে ভালোবাসা দিচ্ছেন।
এই জায়গায় আগে আমরা কেউ আসিনি, তবে আসার পরে দেখলাম যে এত ভালো জায়গা, শুধু নদী আর নদী, আর শুধু মানে কি বলবো জঙ্গল।
তো চলুন নদীর সাইডে যাওয়া যাক। তো এখানে অনেক লেডিস আছে, দেখতে পাচ্ছেন কতগুলো লেডিস। আর এই নদীর সাইড, নদীর বিচে যাবো আমরা, এখানেও নদীর বিচ আছে, আপনারা দেখতে পাবেন।
আমরা এখন যাচ্ছি নদীর কাছে।
তো সকলে এসে গেছি, তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, এখানকার বিষয় কিছু মানে গোপন তথ্য, মানে অ্যাকচুয়ালি সত্যি বলতে গেলে এটা গোপন তথ্য, কারণ এটা প্রকাশ্যে বললে অনেকে আসতে চাইবে না, তাই আমি বলছি, মানে এগুলো মানে বলা ঠিক নয়, তাও বলছি আমি।
এখানে অনেক খুব খারাপ জিনিস।
তো এখানে কিছু মানে গোপন তথ্য আছে, কথাগুলো আমি বলবো, কিন্তু বলা ঠিক হবে কি জানি না, যাই হোক। তো এই যে বিচটা দেখতে পাচ্ছেন, এই মাথা থেকে ও মাথা সেই মাথায় ঘোরা পড়ে গেছে মনে হচ্ছে এই বিচটাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওই সাইডটা দেখো, ওই সাইডটা দেখো, ওই সাইডটা দেখো, এটা বকখালির সঙ্গে অ্যাটাচমেন্ট আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা বকখালির সঙ্গে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকখালির সঙ্গে অ্যাটাচমেন্ট আছে।
একদম এদিকটা বকখালি দিয়ে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন
আমরা যেটা লোকের সাথে পাচ্ছি সেই বকখালিটা ওদিকটা।
আমরা চলে এসেছি।
কি বলছো?
আমরা ফটো তুলছি না, ভিডিও।
ঠিক আছে, ঠিক আছে, এদিকে এসো, এদিকে এসো।
তো যাই হোক বন্ধুরা, আমরা
আচ্ছা, আমাদের ডিস্টার্ব হচ্ছে, অসুবিধা নেই, এদিকে এসো।
চোরাবালি ওদিকে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শাহরুখ দা এবং তামিম দা, চলো একটু সামনের দিকে চলো, একটু সরে সরে চলো।
এসো, এদিকে এসো, এদিকে এসো, সরে গিয়ে। তো বন্ধুরা, কিছু গোপন ইয়ে, হ্যাঁ, কিছু গোপন কথা আছে, সে কথাগুলো বলবো আমি। এই যে বিচ দেখতে পাচ্ছেন, এই বিচে আশা করছি আপনারা বকখালিতে দেখেছেন বিচে কত মানুষ নামছে। তো এই বিচটা কিন্তু মানে দেখতে পাচ্ছেন ঢাল বিচ আছে, মানে নামতে পারবে, এখানে নামতে পারবে, এই বিচে নামতে পারবে। আর সবই ক্লিয়ার আসছে তো?
হ্যাঁ হ্যাঁ,
একটু একটু এদিক দিয়ে এসে তো দেখি।
তো দেখাই দেখাই একটু
না
যাওয়া যাবে না।
তো কিছু গোপন কথা বলি, এই যে বীজ দেখতে পাচ্ছি, কোনো মানুষ আছে কি এখানে? যে গোপন তথ্যটা আমি বলছি, এই বীজটাতে চোরা বালি আছে পুরো, এই সাইডটা পুরো চোরা বালি।
না
কোন জায়গায় আছে কেউ বলতে পারবে না।
না,
যে গেলে তোমার এখন যাবে তুমি, যে ক্ষতি হবে কি হবে না সেটা তুমি শিওর নয়, কিন্তু হতেও পারে। এইখানে যে এমন একটা ইয়ে আছে, জায়গা আছে, যেমন চোরাবালির যে বীজটা, এইটা চোরাবালির পুরোটাই বীজ। তো আমরা তাই ওপর সাইড আছি, আমরা নিচে নামিনি, কারণ বলাই তো যে যাও না,
শাহরুখ দা ওদিকে যেও না।
চোরাবালি আছে, কোন জায়গায় গিয়ে গেড়ে যাবে বোঝা যায় না, বিদ্যুৎ চমকাচ্ছে, আপনারা বুঝতে পারছেন।
তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন বিদ্যুৎ চমকাচ্ছে,
এই আমরা চলে যাই, আমরা চলে যাই, চলো
কিছু গোপন কথা বলতে গেলে এখানে কিছু আজগৈবি কিছু আছে, দুর্ঘটনা ঘটেছে। তো দেখতে পাচ্ছেন ভালো ভালো ঘর বাড়ি সব ভেঙে পড়ে আছে এখানে,
ভালো ভালো ঘর মানে এই ঘর বাড়ি কোনো আগে ছিল, এগুলো তো ভালো ছিল,
আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো ঘর বাড়ি সব ভেঙে পড়ে আছে।
গাছপালা সব এখানে ঘর বাড়ি ছিল।
তো গাছপালা সত্যি।
এখানে একটা জলের ট্যাঙ্ক ছিল বলি। আজ থেকে আমি এসেছিলাম 6 বছর আগে, আমার তখন মানে বয়স হচ্ছে গিয়ে 17-18 বছর বয়স হবে আমার।
আচ্ছা
হ্যাঁ, তখন এসেছিলাম আমি বাবা মার সঙ্গে। তো আসার পরে এখানে ঘর বাড়ি ছিল, এই জায়গাটা ঘর বাড়ি ছিল, ঠিক আছে। ওখানে জলের ট্যাঙ্ক ছিল, সব কিছু মোটামুটি একটা আজগইব হিসাবে মানে এ হয়ে গেছে আর কি, সব মানে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
তারপরে এখানে এই বিচে কেউ নামে না, কারণ বকখালি বিচে দেখেছো তোমরা যে কতজন নেমেছে স্বামী নামে।
আচ্ছা, এনি টাইম সব সময় মানে নামে
এই বিচে দেখেছো একজনও কোনো মানুষ নেমেছে? কিন্তু বিচটা কি খারাপ আছে?
না।
চূড়া পড়া বিচ আছে, তাই না?
পিসটা সব ভালো, বকখালি মতো সেম বকখালি।
আমি প্রথমে তো ভাবছিলাম যে নামবো, তুমি যে এটা বললে।
হ্যাঁ, এখানে চোরাবালি আছে, অসম্ভব চোরাবালি। কোন মুহূর্তে কে মানে গেড়ে যাবে আর তোলার ক্ষমতা থাকবে না, যে তুমি কি কাউকে হেল্প করবে সেটা পারবে না। তো তাই বন্ধুরা একটা কথা বলি, এই হ্যান্ডি আইল্যান্ডে এসে কেউ এরকম মানে এইসব জায়গায় নামবেন না। হ্যাঁ, এই উঁচুর দিক থেকে দেখে চলে যাবেন ঠিক আছে, কিন্তু এই নিচের সাইড নামবে না, ওই সাইডটা কাদা টাইপের আছে। দেখাই, এসো এসো।
মানুষের ক্ষতি কখন হবে তখন বলে আসে না, সবসময় আনথাকতে সাবধান মানুষ করা।
তো বন্ধুরা আগে জানতাম না আমরা, যাই হোক তামিমদা বলছে যে এখানে, আমি তো প্রথম শুরু থেকে নদী দেখে ভেবেছিলাম যে আমরা এখানে নামবো, নেবে একটু মানে আনন্দ ফুর্তি করবো, বন্ধু বান্ধব সব এসেছি, বেড়াতে এসেছি, ভেবেছিলাম নামবো, কিন্তু তামিমদা যে
তাই জানতাম না, আমরা বলছিলাম ভেবেছি চলো বকখালির মতো ওধারে আমাদের
বেশি বেশি নামা ঠিক হবে না, তাও একটু নেমে দেখাচ্ছি, বেশি নামা ঠিক হবে না, কারণ
কথাটা বললো সত্যি ভয় লেগে গেল।
হবে না এখানে।
কার ভাগ্যে মানে ক্ষতি আছে কেউ বলতে
দেখুন আপনাদের
হ্যাঁ হ্যাঁ, এ ওদিকে আর যেও না, ওদিকে আর যেও না, ভয় করছে।
পারে না। তাই এসো এসো একটু এসো, আমার জানা আছে, কম বেশি জানা আছে।
এটা কি, এটা কি, এটা কি, এটা এই তামিমদা, এটা কি গো? এটা
হ্যাঁ, অনেক বড় শামুক আছে,
শামুক আছে, শামুক আছে,
শামুক, এই ঝিনুকের মতো লাগছে না এটা?
শামুক না কি বলে বেটা।
এই ওদিকে যেও না, যেও না, ওদিকে যেও না তামিমদা, আর যেও না দাদা।
এখানে দেখতে পাচ্ছেন বেলে মাটি আছে, মাটি আছে, ফের বালি আছে। তো এইখানেই চোরা বালি এই যেও না শাহরুখ দা, তো ওই চূড়া পড়ে আছে দেখতে পাচ্ছেন, কোনো জাহাজ নেই, কেউ জালও ফেলছে না এখানে, এখানে কেউ জালও ফেলছে না দেখতে পাচ্ছেন, আর কেউ নামছেও না, কারণ ওইসব জায়গায় চূড়া পড়া আছে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেলে মাটি আছে, মাটি আছে এবং বালিও আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন।
তাহলে কেউ নামার ইচ্ছে করলে নামতে পারে, কিন্তু নামছে না কেন? এখানে চোরা বালি আছে, মানে নামলে ভেসে যাবে।
হুম হুম, শাহরুখ দা, শাহরুখ দা যেও না, তোমার সাহস দেখানোটা একটু বেশি হয়ে যাচ্ছে দাদা।
এই যেও না, আর এদিকে চলে এসো। হ্যাঁ, এমনি আমাদের বড় মানুষ ভাই, এদিকে
প্রচুর সাহস।
না না, ব্যাপারটা কি বলতো, আমি দেখছিলাম যে মানে কাদাটা কত দূর অব্দি আছে।
যেও না।
না না, যাবার দরকার নেই, চলে এসো, ফিরে একটু পিছিয়ে এসো।
মানে শাহরুখ ভাই দেখছিল মাটিটা কতদূর পর্যন্ত আছে, তো এই মাটি আবার থেকে বালু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো। হ্যাঁ,
তো এইসব জায়গায় আসা ঠিক নয়, চলো আমরা ডাঙাতে চলে যাই।
চলো আমরা উপরে চলে যাই। হ্যাঁ
তো বন্ধুরা আশা করছি অনেক তথ্য দিয়েছি আপনাদেরকে। আর ভাই আপনি ক্যামেরার সামনে একটু হাতটা তুলুন, হ্যাঁ ব্যাস ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি দেখতে পাবেন তামিম লাইফ স্টাইল থেকে, কারণ আমাদের ব্লগ ভিডিওর একটাই উদ্দেশ্য লাইফ স্টাইল থেকে সব কিছু দেখাবো। আমরা কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি, সব মানুষ ঘুরতে যাই, আমরাও ঘুরতে যাই, আমাদেরও জীবন আছে, আমাদেরও প্রাণ আছে, আমাদেরও ঘুরতে ইচ্ছা হয়, তো আমরাও আপনাদের মতন যাই। তো আমরা এ নয় যে আমরা সোশ্যাল ওয়ার্কিং কাজ করছি বলে যে আমাদের ঘোরার ইচ্ছা থাকে না, তা নয়। তো আমরা সোশ্যাল ওয়ার্কিং কাজ যেমন করছি এরকম করে যাবো, তার পাশাপাশি ঘুরতে যাবো বা কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু।
আর একটু একটু না ঘুরতে গেলে আমাদের মনটাও কি ফ্রি হবে, কারণ আমরা সবসময় একটাই কাজে আছি।
সে তো অবশ্যই।
তো তাই সব কিছু আলোচনা আমরা এই বা ব্লগ ভিডিও যদি বানাই আমরা তামিম লাইফ স্টাইল থেকে ছাড়া হবে। আর তারপরে এমনি সোশ্যাল ওয়ার্কিং ভিডিও যেমন ছাড়ছি আমরা Free Motion By Tamim বা শাহরুখ বা শামিম বা রাজ বা রোহান বা MM লাইফ বা আরও নানান যারা ফ্যান আছে সবার চ্যানেল থেকে ছাড়া হবে। আপনারা অবশ্যই সাপোর্ট যেমন করছেন, আপনাদের সাপোর্টের তুলনায় আপনারা ছাড়া আমরা এতদিন এত দূর আগাতে পারতাম না। তো সত্যি আপনাদের সাপোর্ট মানে অতুলনীয়, তো তাই আপনারা এইভাবে সাপোর্ট করে যাবেন। যাই হোক, আপনাদের ভালোবাসা আমাদের চিরস্থায়ী আমাদের পাশে আছে, আর এভাবে থাকুক এটাই আমরা চাই। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করি। আর আপনারা কত সুন্দর পরিবেশ, কি তুলছো, কত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন।
আমি এটা তামিম ভাইকে আমি গিফট দিতে চাই। এটা আজকের এখানে এলাম তো কোনো দোকান মার কিছু নেই, হ্যাঁ, তো আজকের এখানে কেউ নেই, তা আমি এটা গিফট দিতে চাই তামিম ভাইকে।
এখানে রোহান ভাই বা এখানে বাবা, আচ্ছা এভাবে, আচ্ছা তো বন্ধুরা
I love you Tamim দা। বন্ধুরা আজকে করে তো ফুল পেলাম না, মানে কোনো গোলাপ পেলাম না আমি, ওই জন্য আজকের একটা,
দেবে বলেছে তামিম দা, তাই শাহরুখ কতটা খুশির মধ্যে আছে আপনারাটাই বলুন।
কিন্তু তামিম দা রিপ্লাইটা দিলে না, রিপ্লাইটা দিয়ে দাও।
মানে এটা তো গোলাপ নয়।
<laughs>
শাহরুখ তাই কতটা খুশির মধ্যে আছে।
তো আর একটা কথা বলি, এখানে যদি আমাদের আরো ফ্রেন্ড সার্কেল মানে যেমন ধরুন রোহান বা তৌহিদ বা আরও যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা সকলে যদি আসতো, বা এম লাইভ মোস্তাকি যদি আসতো সকলে, বা আমাদের সঙ্গে যদি বিশেষ করে তামিম, সোনামা আর রানিমা, রানিমাকে তো কোনো সময় আনা হয়নি পিছেতে, তো হয়তো ফার্স্ট টাইম এর পরের বার নেক্সট বার নিয়ে আসা হবে।
সত্যি আরো ভালো লাগতো,
তো যদি ওরা আসতো সত্যি ওদের সাথে টাইম পাস করতে করতে আমাদের সারাদিন চলে যেত, আর খুব মজা হতো, খুব মজা হতো, হয়তো আমরা মজা করতে পারছি না, তো ওরা এলে সত্যি আমাদের খুব মজা হতো।
খুব বিশাল মজা হতো সত্যি।
তো যাই হোক, নেক্সট বার ওদের নিয়ে আসার চেষ্টা করবো, কারণ ওরা ছোটো তো, তো একজন আছে ওখানে আর একজন এখানে আছে, তাই একটা বাচ্চাকে নিয়ে আসিনি। আশা করছি পরের বারে আমরা তিনটে বাচ্চাকে যেমনভাবে দুটো বাচ্চাকে এনেছিলাম, আবার তিনটে বাচ্চাকে নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো যাই হোক, এভাবে ভালোবাসা দেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।